নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে এই জবা ফুলের গাছটা সম্পর্কে কিছু বলবো। এটা হলো অরেঞ্জ কালারের একটা ডাবল পেটাল জবা ফুলের গাছ। ফুলটা আমার ভীষণ প্রিয়। গাছটাকে এখন যেই অবস্থায় দেখছেন, আজ থেকে কয়েক মাস আগে এর অবস্থা এরকম ছিল না। এটা ছিল প্রায় মৃতপ্রায় অবস্থায়। অনেক যত্নে গাছটাকে আজকে এরকম রূপ দিতে পেরেছি। দেখুন কি সুন্দর চারিদিকে কুড়ি ধরে বসে আছে। কত সুন্দর সুন্দর সব ছোট্ট ছোট্ট কুড়িতে গোটা গাছ ভর্তি হয়ে আছে। একদিন এই কুড়িগুলো সবই ফুল ফুটবে। এই গাছটায় যে অবস্থায় কুড়ি ছিল, ফুল ফোটার পরে দেখুন এত সুন্দর সুন্দর সব ফুলগুলো এই গাছটা আমাকে উপহার দিয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার পেজে থেকে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।